এখন কি ফ্রি? ফ্রি হচ্ছে এই শীতে রুম হিটার ফ্রি ভাই, Room heater free.
Room heater free.
এই যে দেখেন রুম হিটার ফ্রি।
আচ্ছা,
আর ক্যানোপি বক্স টাইপের,
canopy box type.
Canopy box type সর্বনিম্ন 5 কিলো থেকে একদম 500 কিলো পর্যন্ত আছে রবিউল ভাই।
আচ্ছা
হুন্ডা ব্র্যান্ডের 10 কেভিএ, 10 কেভিএ।
আচ্ছা আচ্ছা,
এই যে ভিতরটা একটু দেখাই দেন রবিউল ভাই। জি, 50টা ফ্যান, 100 লাইট অনায়াসে চালাইতে পারবে।
চমৎকার দেখেন। আচ্ছা আচ্ছা, চালাতে পারবেন।
আর যদি ভিন্ন ভিন্ন ভাবে চালায়, মোট কথা এটা 10 কেভিএ লোড দিতে পারবেন। এবং মালের ওজন কিন্তু 178 কেজি, 178 কেজি ওজন রবিউল ভাই।
ও ভাই, 178 কেজি। আচ্ছা আচ্ছা,
দাম আগে ছিল আমাদের 1,30,000 টাকা, 1,30,000 টাকা 10 কেভিএ।
1 লক্ষ। আচ্ছা আচ্ছা,
10 কেভি এর দাম ছিল 1,30,000, এবার শীতের প্রাইস 1,25,000 টাকা।
1,25,000 টাকা 10 কেভি, 1,25,000 টাকা।
জি, 25,000 টাকা এবং একটি রুম হিটার ফ্রি। হচ্ছে 1,35,000 টাকা রেট।
এটা কি 10 কেভি?
10 কেভিএ, 10 কেভিএ, সব 10 কেভিএ রাখছি আজকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
10 কেভিএ 1,35,000 টাকা ছিল, এবার অফার প্রাইস 1,30,000 টাকা।
আচ্ছা, 1,30,000 টাকা ভাই।
1 লক্ষ কিলো, 4 কিলো কাওয়াসাকি ব্র্যান্ড, আমাদের রেট ছিল 40,000 টাকা, এবার অফার প্রাইস মাত্র 38,000 টাকা।
4 কিলো কাওয়াসাকি ব্র্যান্ডের। আচ্ছা,
4 কিলো, 4 কিলো 38,000 টাকা কাওয়াসাকি ব্র্যান্ডের 4 স্ট্রোক ইঞ্জিন, তেলের চেম্বার আলাদা, মোবিল চেম্বার আলাদা।
4 কিলো 38,000 টাকায় কাওয়াসাকি ব্র্যান্ডের। হুম হুম, ইয়েস, 2 কিলো।
এটিএস, এটিএস 2 কিলো। যদি কেউ অটো করতে চায় এগুলোতে অটো করতে পারবেন, যেটাই নেন প্রত্যেকটা অটো করার জন্য 10,000 টাকা এক্সট্রা। জি জি, হচ্ছে আমাদের কাছে এই যে আছে এখানে দেখেন রবিউল ভাই, তুর্কি ব্র্যান্ডের।
আচ্ছা, কারেন্ট চলে যাবে অন হবে, কারেন্ট চলে যাবে অফ হবে। তারপরে তুর্কি ব্র্যান্ড ভাই, এটা তো প্রথম দেখলাম আমি তুর্কি ব্র্যান্ড ভাই।
এই জি, তুর্কি একদম খোদাই করে লেখা আছে।
হুম হুম,
অনেকে এই তুর্কিকে কপি করে কপি করছে, কপি করে অন্য ভিন্ন ভিন্ন দামে বিক্রি করতেছে, কিন্তু আমাদের কোনো কপি না, একদম অরিজিনাল তুর্কির মাল।
আচ্ছা, হুম হুম হুম,
আপনারা দেখে শুনে যাচাই করে কিনবেন।
এখানে কিন্তু 2 ইয়ার্স ওয়ারেন্টি দেওয়া রয়েছে, 100% copper.
একদম 2 years warranty, copper, 100% copper.
আচ্ছা আচ্ছা, ওকে,
এই তুর্কি ব্র্যান্ডের 4 কিলো, এটা 4 কিলো আমাদের আগের রেট ছিল 42,000 টাকা।
হুম, ওকে,
তো এবার শীতের বিশেষ অফার, যেহেতু শীত চলে আসছে, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে আছে, তারপরে ওয়াজ মাহফিল হয়, মাদ্রাসা, বিভিন্ন রেস্টুরেন্ট, এগুলোতে ব্যবহার করা যায়।
হুম হুম,
এই 4 কিলো 3 কিলো অনেক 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 লাইট জ্বলবে।
লাইট চলবে, লাইট চলবে তো মনে হয় অনেক, 200-300 লাইট চলবে।
এটা এবার আমরা মাত্র 35,000 টাকা রেট, 4 কিলো।
মাত্র 35,000 টাকা 4 কিলো হয়।
জি, 35,000 টাকা 4 কিলো, তুর্কির অরিজিনাল তুর্কির মাল, তুর্কি ব্র্যান্ডের 3 কিলো 32,000 টাকা।
ওকে, 32,000 টাকা। ওকে ভাই,
তার মধ্যে অনেকগুলো মডেল আছে।
হুম
হুন্ডা মানুষ 25,000 টাকাও বিক্রি করে, কিন্তু ওই 25,000 26,000 টাকার হুন্ডা আমাদের কাছে নাই ভাই।
হুম,
এরা কি হুন্ডা বিক্রি করে আমি জানি না, তবে আমাদের যে কোয়ালিটি, এই কোয়ালিটি দর্শকদের বলবো আমরা যে এই কোয়ালিটি দেখে মাল কিনবেন।
আচ্ছা আচ্ছা, 100% কপার।
এভিআর করা আছে, পুশ সিস্টেম এবং টার্ন সিস্টেম।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এটা কয় কিলো ভাই?
এটা হচ্ছে 3 কিলো, 3 কিলো, জি 3 কিলো আমাদের এই হুন্ডা ব্র্যান্ডের।
3 কিলো, 3 কিলো হুন্ডা ব্র্যান্ডের
এটার দাম হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা আগে ছিল, এখন আরো 3,000 টাকা কম, মাত্র 32,000 টাকা।
আচ্ছা, হুন্ডা ব্র্যান্ডের 32,000 টাকা 3 কিলো।
জি জি, আর হুন্ডা বললেই ভাবে যে হুন্ডা, আসলে বলে যে হুন্ডা এত দাম, হুন্ডার মধ্যে যে অনেক মডেল, এটা মানুষ জানে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, 3 কিলো।
এটা কিন্তু 3 কিলো হুন্ডার মডেল, জি, ট্রলি টাইপ, চাকা সিস্টেম করা।
আচ্ছা, চাকা সিস্টেম আছে।
জি, এটা দেখেন আপনি সাইড দিয়ে দেখলে বুঝবেন এটা ডিজাইনটাই ভিন্ন।
ওকে ওকে,
এটার দাম কিন্তু 55,000 টাকা। এটাও 3 কিলো, এটা 3 কিলোর দামই 55,000 টাকা, 32,000।
কয় কিলো? কয় কিলো? 3 কিলো। কেন এটা ছিল 32 না 35 বললেন?
হ্যাঁ, ওইটা একটা মডেল, এটার আরেকটা মডেল।
32,000 টাকা। আচ্ছা, এটা 35 কেন ভাই?
এটা 55,000, 55,000 টাকা।
55 কেন?
এটা সবকিছুর ভিন্ন কোয়ালিটি অনুযায়ী দাম।
কোয়ালিটি অনুসারে দাম হবে। ইয়েস, দেখেন।
জি, 8 কিলো, 8 কিলো কাওয়াসাকি ব্র্যান্ড, এটার দাম হচ্ছে 85,000 টাকা, 85,000 টাকা 8 কিলো।
85,000 টাকা কাওয়াসাকি ব্র্যান্ড, 8 কিলো।
জি, 8 কিলো। আবার এই কাওয়াসাকির মধ্যে যদি ভিন্ন মডেলের নেন, আমাদের কাছে 60,000 টাকা দামেরও কাওয়াসাকি আছে। আমি আগেই বলছি রবিউল ভাই, প্রত্যেকটা মালের মধ্যে কপি আছে, মডেল আছে।
60,000 টাকা, কয় কিলো? আচ্ছা,
এখন কাস্টমার বোঝে না, চিনে না, শুধু নামটাই দেখে।
আচ্ছা,
নাম দেখলে হবে না, মালের কোয়ালিটি দেখবেন এবং মালের মডেল দেখবেন।
ওকে,
বিভিন্ন মডেলের বিভিন্ন কোয়ালিটির মাল আছে, একই নামের 4টা 5টা কোয়ালিটির মাল হয়।
আচ্ছা। আজকে পুরো ভিডিওতে কথা বলবে শরীফ ভাই। আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি রবিউল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। শরীফ ভাইয়ের প্রতিষ্ঠান ঢাকা নবাবপুরের ভিতরে আমি একমাত্র প্রতিষ্ঠান যেখানে এসি রয়েছে, সুন্দর একটা ব্যবস্থা রয়েছে আলহামদুলিল্লাহ। ভাই, এটা নতুন শোরুম না ভাই?
জি ভাই,
খাজার বাতি মেশিনারিজ। আপনার শোরুম মোট কয়টা,
আমার 3টা শোরুম।
কি কি নাম ছিল?
আমাদের দুইটা হচ্ছে আপনার দরদির দান নামে, আগে অনেক কাস্টমারই চিনে চেনে জানে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের নতুন শোরুম, এটা গত 4 মাস হয়েছে নিছি। এটার নাম হচ্ছে খাজারবাতি মেশিনারিজ।
অর্থাৎ দুটো শোরুম অলরেডি রয়েছে।
জি,
খাজার বাতি মেশিনারিজ, এই শোরুমের সহজ ঠিকানাটা বলেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তানের পাশে নবাবপুর। গুলিস্তান থেকে 2-3 মিনিট হাইটা ভিতরে ঢুকলেই হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক।
না,
এই ডাচ বাংলা ব্যাংকের পাশের মার্কেট হাসিনা ইয়াসিন মার্কেট, 168 হাসিনা ইয়াসিন মার্কেট।
সোজা ভিতরে চলে আসবেন, প্রায় লাস্টের দোকানটাই কিন্তু কাঁচ দিয়ে ঘেরা, এই দোকানটাই পেয়ে যাবেন খাজার বাতি মেশিনারিজ।
সোজা ভিতরে চলে আসবেন লাস্ট। জি জি, খাজারবাতি মেশিনারিজ।
আমি আবারও বলছি, ঢাকা নবাবপুর ডাচ বাংলা ব্যাংক এক নামে সবাই চেনে, একটাই প্রতিষ্ঠান আছে, তার পাশেই কিন্তু আসলে ফোন দিলেই কিন্তু আপনার ভাইদের লোক গিয়ে রিসিভ করে আপনাকে নিয়ে আসবে ইনশাল্লাহ,
জি, অনেক সময় দেখা যায় আমাদের নেটওয়ার্কের সমস্যা হয় মোবাইলে, এর জন্য বলবো যে সবাই WhatsApp কিংবা ইমোতে মেসেঞ্জারে নক করবেন।
নক করবে ইনশাল্লাহ, সবসময় পেয়ে যাবেন।
জি
তারপর আমাকে যেটা ডেকেছেন ভাই, শীতের লাস্ট অফার দিবেন জেনারেটরে।
জি জি
শীতের ভিতরে এখন যারা জেনারেটর ক্রয় করবে তারা বড় জেনারেটরে মিনিমাম বললেন 10-15 হাজার টাকা সেভ পাবে।
জি
এখন যারা অফিস আদালত মসজিদ মাদ্রাসা যারা জেনারেটর ক্রয় করবেন, অনেকে ওয়াজ মাহফিল হচ্ছে তারাও কিন্তু জেনারেটর ক্রয় করতে পারেন, কারণ অনেক প্রতিষ্ঠানে এরকম লাগে কিন্তু জেনারেটর।
জি। আসলে রবিউল ভাই, এবার সামনে শীত, শীতের জন্য বিশেষ একটা অফার থাকবে প্রাইজের ব্যাপারটা। আর হচ্ছে আপনার একটা মাল কিনলে দুইটা আইটেম ফ্রি থাকবে, দুইটা আইটেম ফ্রি থাকবে।
দুইটা টাইম ফ্রি থাকবে।
ভিডিওতে দেখাবো আমরা, ভিডিওটা দেখবেন সবাই মনোযোগ দিয়ে।
ইনশাআল্লাহ।
একটা জেনারেটরের সাথে দুইটা আইটেম ফ্রি থাকবে।
আবার অনেকে মনে করতে পারেন মনে ভাই দাম বাড়ায় মনে হয় ফ্রি দিয়েছে, তা না, আপনি ভিডিও দেখলে বুঝতে পারেন দামটা কেমন।
না জি না, আমরা এবার দামও কমাবো এবং ফ্রি দুইটা আইটেম ফ্রিও দিব।
যেহেতু লাস্ট ভিডিও, এই সিজনের লাস্ট ভিডিও, এবং ইনশাআল্লাহ যে অফার থাকবে ইনশাআল্লাহ।
জি, এই সিজনের লাস্ট ভিডিও এবং শীতের একটা অফার থাকবে এবার আজকে।
ভাই পুরো ভিডিও সবাই না টেনে দেখবেন, আর স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, আর ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, কারণ এই জেনারেটরটা অনেক মানুষের প্রয়োজন হতে পারে। যারা এই সময় জেনারেটর নিতে চান ইনশাআল্লাহ ভিডিও শেয়ার করে রাখতে পারেন। আর শরীফ ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন জেনারেটর? ভাই প্রথমে সর্বনিম্ন কত টাকা?
আজকে রবিউল ভাই প্রথমে ছোট থেকে শুরু করি, কারণ আমাদের সবচেয়ে ছোট এবং সবচেয়ে বড় সব সাইজই আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ছোট থেকে মানুষ বড় হয় না? আচ্ছা,
তো সবচেয়ে ছোট সাইজ 750 ওয়াট কাওয়াসাকি ব্র্যান্ডের, 750 ওয়াট কাওয়াসাকি ব্র্যান্ডের।
750 ওয়াট কাওয়াসাকি ব্র্যান্ডের,
এটা হচ্ছে আপনার 2 stroke engine, 2 stroke engine, তেল মোবিল মিক্সড করে ব্যবহার করতে হয়।
2 stroke engine.
খুব কম প্রাইজে যারা 4টা ফ্যান, 5টা লাইট এরকম কিছু চালাইতে চায় তাদের জন্য এটা বেস্ট।
আচ্ছা আচ্ছা, ছোট ফ্যামিলি যাদের রয়েছে, রেস্টুরেন্ট,
ছোট ফ্যামিলি কিংবা ছোট দোকানপাট, রেস্টুরেন্ট, চায়ের দোকানও এগুলো ব্যবহার করতে পারবে খুব সহজে।
ওকে, কেমন ছোট ফ্যামিলির জন্য আপনারা এই ব্যান্ড নিতে পারেন। এটা এই প্রোডাক্টটা বর্তমান রেট কেমন দিচ্ছেন ভাই?
এটা রেট আমরা আগে ছিল 11,500 টাকা, এবার শীতে যেহেতু অফার দিচ্ছি আমরা, বিশেষ অফার 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
আচ্ছা, 10,500 টাকায় কাওয়াসাকি ব্র্যান্ডের 1 কিলো না ভাই?
1 কিলো না, 750 ওয়াট, 750 ওয়াট এটার।
750 ওয়াট ব্যবহার করতে পারবে।
জি, 750, 4টা ফ্যান, 5টা লাইট অনায়াসে যে কেউ ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, 1 লিটার তেল দিয়ে কেমন চলে ভাই?
1 লিটার তেলে 2 ঘন্টা ব্যাকআপ দিবে, 2 ঘন্টা ব্যাকআপ দিবে।
1 লিটার তেল দিয়ে 2 ঘন্টা ব্যাকআপ দেবে। এটা পরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে হচ্ছে আমরা 1 কিলোতে যাচ্ছি।
1 কিলো।
1 কিলো, জি, 1 kilo Kawasaki brand, 1 kilo Kawasaki brand, 4 stroke engine, Mobil chamber আলাদা, তেলের চেম্বার আলাদা।
okay, ওকে,
এটা দিয়ে দেখা যায় সাধারণত 6টা 7টা ফ্যান, 10টা বাতি, কিংবা যদি বাতি একটু কমায় দিয়ে একটা ফ্রিজও ব্যবহার করতে পারবে।
হুম আচ্ছা, ওকে, দাম দিচ্ছেন কেমন?
এটার দাম আগে ছিল আমাদের 16,500 টাকা, এবার শীতের অফার প্রাইস মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
ওকে, মাত্র 15,000 টাকায় শীতের অফার পেয়ে যাবেন।
জি, 6-7টা ফ্যান, 10টা লাইট, একটা ফ্রিজ অনায়াসে চালাইতে পারবে।
তারপরে 2 কিলো ভাই।
তারপরে এখানে আছে কাওয়াসাকি ব্র্যান্ডেরই 2 কিলো।
2 কিলো।
2 কিলো আমাদের কাছে আছে হচ্ছে, এটাও 4 স্ট্রোক ইঞ্জিন, তেল মোবিল আলাদা এবং কিক সিস্টেম দুটো অপশনই দেওয়া আছে, চাবি দুটোটাই দেওয়া আছে।
আচ্ছা, কিক এবং চাবি দুইটা আছে নাকি? ওকে,
এটা হচ্ছে আপনার 2 কিলো ওয়াটের, মানে 2000 ওয়াট।
আচ্ছা,
2000 ওয়াট আগে ছিল আমাদের 25,000 টাকা রেট, এবার আরো 1000 টাকা ডিসকাউন্ট এই শীতে, শুধু শীতের অফার এটা, মাত্র 24,000 টাকা।
হুম হুম কত টাকা দিচ্ছেন ভাই? 24,000 টাকায় 2 কিলো ভাই।
2 কিলো 24,000 টাকা। এবং এই কাওয়াসাকি ব্র্যান্ডের মধ্যে রবিউল ভাই 3 কিলো আছে।
3 কিলো দামটা বলে দেন।
3 কিলো আগে ছিল আমাদের 30,000 টাকা রেট, এখন অফার প্রাইস আরো 2,000 টাকা কম, 28,000 টাকা।
আচ্ছা,
কাওয়াসাকি ব্র্যান্ডের 3 কিলো একটি জেনারেটর 28,000 টাকা, এবার অফার প্রাইস 28,000 টাকা।
মাত্র 3 কিলো 28,000 টাকা দিচ্ছেন ভাই। 3 কিলো 28,000 টাকায়।
এই শীতের অফার কিন্তু, শীতের পরে কি হবে রেট জানি না, এবার শীতের অফার 28,000 টাকা, 3 কিলো কাওয়াসাকি ব্র্যান্ডের, অরিজিনাল জাপানি ব্র্যান্ডের, অ্যাসেম্বলি চায়না যদিও, কিন্তু কোম্পানিটা জাপানি।
আচ্ছা, ওকে, আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপর হচ্ছে এখানে আছে 4 kilo, 4 kilo Kawasaki brand, আমাদের রেট ছিল 40,000 টাকা, এবার অফার প্রাইস মাত্র 38,000 টাকা, 4 কিলো, 4 কিলো 38,000 টাকা, কাওয়াসাকি ব্র্যান্ডের 4 স্ট্রোক ইঞ্জিন, তেলের চেম্বার আলাদা, মোবিল চেম্বার আলাদা,
4 kilo Kawasaki ব্র্যান্ডের। আচ্ছা, 4 কিলো 38,000 টাকায় কাওয়াসাকি ব্র্যান্ডের। হুম হুম ইয়েস, ওকে। এটা দিয়ে কিন্তু আপনি অনেক কিছু চালাতে পারবেন।
অনেক কিছু, অনেক কিছু, 4 কিলো তো অনেক কিছু চালাইতে পারবে।
আচ্ছা ভাই, 3 কিলো থেকে শুরু করে এটিসি লাগানো যায়, কারণ
জি, আমাদের 2 কিলো থেকেই এটিএস 2 কিলো।
2 কিলো থেকে।
যদি কেউ অটো করতে চায় এগুলোতে অটো করতে পারবেন, যেটাই নেন প্রত্যেকটা অটো করার জন্য 10,000 টাকা এক্সট্রা, এক্সট্রা 10,000 টাকা খরচ করলেই প্রত্যেকটা মালকে আপনি অটো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অটো করতে পারবেন, কারেন্ট চলে যাবে অন হবে, কারেন্ট চলে যাবে অফ হবে।
জি জি।
তারপরে কোনো দেখাবেন ভাই?
তারপরে হচ্ছে আমাদের কাছে এই যে আছে এখানে দেখেন রবিউল ভাই, তুর্কি ব্র্যান্ডের।
তুর্কি ব্যান্ড ভাই, এটা তো প্রথম দেখলাম আমি তুর্কি ব্যান্ড ভাই।
এই জি, তুর্কি একদম খোদাই করে লেখা আছে।
হুম হুম
অনেকে এই তুর্কিকে কপি করে কপি করে অন্য ভিন্ন ভিন্ন দামে বিক্রি করতেছে, কিন্তু আমাদের কোনো কপি না, একদম অরিজিনাল তুর্কির মাল।
আচ্ছা, হুম হুম হুম
আপনারা দেখে শুনে যাচাই করে কিনবেন, একদম 2 years warranty, copper, 100% copper.
এখানে কিন্তু 2 ইয়ার্স ওয়ারেন্টি দেওয়া রয়েছে, 100% copper. আচ্ছা আচ্ছা, ওকে।
এই তুর্কি ব্র্যান্ডের 4 কিলো, এটা 4 কিলো আমাদের আগের রেট ছিল 42,000 টাকা।
হুম ওকে।
তো এবার শীতের বিশেষ অফার, যেহেতু শীত চলে আসছে, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে আছে, তারপরে ওয়াজ মাহফিল হয়, মাদ্রাসা, বিভিন্ন রেস্টুরেন্ট, এগুলোতে ব্যবহার করা যায়।
হুম হুম
এই 4 কিলো 3 কিলো অনেক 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 লাইট জ্বলবে।
লাইট চলবে, লাইট চলবে তো মনে হয় অনেক, 200-300 লাইট চলবে।
এটা এবার আমরা মাত্র 35,000 টাকা রেট, 4 কিলো।
মাত্র 35,000 টাকা, 4 কিলো হয়।
জি, 35,000 টাকা 4 কিলো, তুর্কির, অরিজিনাল তুর্কির মাল।
ওকে,
আবার কপিও আছে, কপি হতে সাবধান। এখন বাজারে এমন একটা অবস্থা হয়ে গেছে রবিউল ভাই, প্রত্যেকটা মালের কপি বের হয়ে গেছে।
কপি চিনবো কিভাবে?
এখন এই কপির জন্য আমরা বহুত অসুবিধায় আছি ভাই, কারণ মানুষ চিনে না, 5,000 10,000 2,000 টাকা কমের জন্য একটা কপি মাল নিয়ে যায়।
সব কিছু সেম থাকে।
আসলে এই দেখা গেল তামার এই কয়েলগুলো 3 ধরনের হয়, একটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম, একটা হচ্ছে অ্যালুমিনিয়াম এবং কপার মিক্সড, আরেকটা হচ্ছে 100% কপার।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে।
এখন আমরা কাস্টমারদেরকে বলবো, আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে মাল ক্রয় করবেন, তাহলে আর ঠকার কোনো সম্ভাবনা থাকবে না।
শরীফ ভাই, এটা দাম বলছিলেন 4 কিলো কত টাকা?
4 কিলো আগে ছিল 42,000 টাকা, এখন 35,000 টাকা।
এই 35,000-এর নিচে যদি পাওয়া যায় তাহলে কি মনে করতে হবে কপি?
Copy 100%।
sure? আচ্ছা আচ্ছা,
কারণ একটা মালে ভাই 2-1 হাজার টাকা ব্যবসা করতেই হয় সাধারণত।
যেহেতু খরচ অনেক খরচ রয়েছে, সুতরাং এর চেয়ে কমে যখন পাবে তখন মনে করতে হবে কপি।
জি, তো যখন দেখা যায় একটা মাল 10,000 টাকা কম, এটা তো বিশাল ব্যাপার ভাই।
হুম আচ্ছা,
এখন মানুষ বোঝে না, ভাবে কম নিলেই জিতে গেলাম, আসলে জিতে না, এটা আরো ঠকে যায়।
সে ঠকিয়ে যায়। এটা ছিল কয় কিলো ভাই? কত কি?
এটাও 4 কিলো, 4 কিলো 3 কিলো সবই আছে আমাদের কাছে।
4 কিলো। এটা কি কম? 3 কিলো দামটা কেমন হতে পারে
এটা 3 কিলোর দাম হচ্ছে 32,000 টাকা, তুর্কি ব্র্যান্ডের 3 কিলো 32,000 টাকা।
এই তুর্কি ব্র্যান্ডের? 32,000 টাকা। ওকে ভাই, এটা কি 2 কিলো হয়?
না, এটার 2 কিলো হয় না, এটা 3 কিলো 4 কিলো, হ্যাঁ 3 কিলো 4 কিলো।
3 কিলো আর 4 কিলো। তারপরে এদিকে দেওয়া রয়েছে ক্রাউন রয়েছে, ভলভো রয়েছে।
তারপরে আছে এখানে ক্রাউন আছে, ভলভো আছে, তারপরে হুন্ডার মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে আমাদের কাছে।
হুম,
এই যে দেখেন রবিউল ভাই, জি, এখন মানুষ হুন্ডা বললেই ভাবে হুন্ডা মার্কেটে 25,000 টাকা 26,000 টাকা অনেকেই দিতেছে ভাই, কিন্তু আমাদের যে হুন্ডা দেখেন, এই হুন্ডার সাথে বাজারের 25,000 26,000 টাকার হুন্ডা কখনোই মিলবে না, রাত দিন ডিফারেন্স হবে, মালের কোয়ালিটি ভিন্ন।
এটা তো খুব স্ট্রং প্রকৃতির ভাই। হুম, খুবই স্ট্রং কিন্তু দেখেন, স্ট্রং।
জি, অনেক স্ট্রং, এবং এটা সুইচ সিস্টেম, সুইচে স্টার্ট হবে, 4 স্ট্রোক ইঞ্জিন, সেলফ, এবং এটা অরিজিনাল হুন্ডা না, এটা আপনার হুন্ডার
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। এটা কি অরিজিনাল হুন্ডা আসলে?
High quality.
High quality, সব অ্যাসেম্বল।
আচ্ছা আচ্ছা, অন্য হুন্ডার চাইতে এই হুন্ডার পার্থক্য কি বলেন তো ভাই?
ভাই হুন্ডার মডেল আছে, অনেক মডেল আছে।
হুম
এখন হুন্ডা সবাই হুন্ডা নাম দিয়ে বিক্রি করতেছে, এই হুন্ডার মধ্যে অনেকগুলো মডেল আছে।
হুম
হুন্ডা মানুষ 25,000 টাকাও বিক্রি করে, কিন্তু ওই 25,000 26,000 টাকার হুন্ডা আমাদের কাছে নাই ভাই।
হুম
এরা কি হুন্ডা বিক্রি করে আমি জানি না, তবে আমাদের যে কোয়ালিটি, এই কোয়ালিটি দর্শকদের বলবো আমরা যে এই কোয়ালিটি দেখে মাল কিনবেন।
আচ্ছা আচ্ছা, 100% কপার।
এভিআর করা আছে, পুশ সিস্টেম এবং টার্ন সিস্টেম।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, এটা কয় কিলো ভাই?
এটা হচ্ছে 3 কিলো, 3 কিলো, জি 3 কিলো আমাদের এই হুন্ডা ব্র্যান্ডের।
3 কিলো। 3 কিলো হুন্ডা ব্র্যান্ডের
এটার দাম হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা আগে ছিল, এখন আরো 3,000 টাকা কম, মাত্র 32,000 টাকা।
আচ্ছা, হুন্ডা ব্র্যান্ডের 32,000 টাকা 3 কিলো।
জি জি। আর যদি কেউ কোনো কাস্টমার বলে যে ভাই আমরা 25,000 26,000 টাকা হুন্ডা পাই, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ ওই 25,000 26,000 টাকার হুন্ডার ছবি আমরা কাস্টমারকে দেখাবো এবং আমাদের যে হুন্ডা আছে সেটাও দেখাবো। আপনার কাস্টমার দেখবেন যে সেটার সাথে আমাদেরটার মিল আছে কিনা, রাত দিন ডিফারেন্স হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন?
তারপরে হচ্ছে রবিউল ভাই, এখানে এই যে দেখেন হুন্ডার আরো মডেল আছে, কিন্তু হুন্ডার আরো মডেল আছে।
ক্রাউন দেখাবেন? বলেন বলেন।
শুধু মানুষ হুন্ডা বললেই ভাবে যে হুন্ডা, আসলে বলে যে হুন্ডা এত দাম, হুন্ডার মধ্যে যে অনেক মডেল এটা মানুষ জানে না।
আসলে আপনার কাছে ব্যতিক্রম কিন্তু ভাই দেখেন। হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম 3 কিলো।
এটা কিন্তু 3 কিলো হুন্ডার মডেল, জি, টলি টাইপ, চাকা সিস্টেম করা, জি।
আচ্ছা, চাকা সিস্টেম আছে। ওকে
এটা দেখেন আপনি সাইড দিয়ে দেখলে বুঝবেন এটা ডিজাইনটাই ভিন্ন।
ওকে,
এটার দাম কিন্তু 55,000 টাকা, এটাও 3 কিলো, এটা 3 কিলোর দামই 55,000 টাকা, 32,000।
কয় কিলো? কয় কিলো? 3 কিলো। কেন এটা ছিল 32 না 35 বললেন?
হ্যাঁ, ওইটা একটা মডেল, এটার আরেকটা মডেল, এটা 55,000, 55,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা, এটা 35 কেন ভাই? 55 কেন?
এটা সবকিছুর ভিন্ন কোয়ালিটি অনুযায়ী দাম।
কোয়ালিটি অনুসারে দাম হবে।
জি, হুন্ডার মধ্যে বললাম না অনেক মডেল আছে।
ইয়েস, দেখ।
এখন মানুষ হুন্ডা বললেই ভাবে যে হুন্ডা, আসলে হুন্ডার মডেল যে কত প্রকার আছে এটা তো আসলে কাস্টমার জানে না, বুঝতে পারছেন?
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, এটা ছিল 3.5 কিলো 55,000, ওটা ছিল 35,000 না 32,000।
55,000 টাকা, 32,000, জি।
তারপর আর কোনটা দেখাবেন ভাই?
তারপরে আছে এই যে এখানে দেখেন ক্রাউন ব্র্যান্ডের আছে, ক্রাউনের 2 কিলো দাম হচ্ছে 32,000 টাকা।
ক্রাউন। হুম আচ্ছা,
আমাদের ভাই সব ব্র্যান্ডের মাল, আমরা লোকাল কোনো প্রোডাক্ট করি নাই এবং কপি কোনো প্রোডাক্ট করি নাই।
ক্রাউন। আচ্ছা আচ্ছা, হুম ওকে, এটা কত?
আমাদের 32,000 টাকা Crown 2 kilo, 2 kilo, 2 kilo কিন্তু আমাদের ওই কাওয়াসাকি 24,000 টাকা দামেরও আছে, এটা হচ্ছে 32,000 টাকা ক্রাউন ব্র্যান্ডের।
32,000 টাকা। কয় কিলো এটা? 2 kilo, 32,000। আচ্ছা আচ্ছা, বলবো।
তারপর হচ্ছে ভলভো, এই ভলভোর মধ্যে 2 কিলো 3 কিলো দুটোটাই আছে।
হুম হুম
আমাদের ভলভো আগে ছিল 35,000 টাকা 3 কিলো রেট, এখন অফার প্রাইস মাত্র 32,000 টাকা, 32,000 টাকা 3 কিলো, জি।
হুম বলবো অফার প্রাইস 32,000 টাকা 3 কিলো,
আর 2 কিলো 28,000 টাকা, 2 কিলো 28,000 টাকা।
2 কিলো 28,000 টাকা পেয়ে যাবে। এটা কি হুন্ডাই ব্যান্ড নাকি?
এটা হুন্দাই ব্র্যান্ড, 8500 মডেল, 7,500 ওয়াট পাবেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, এই হুন্দাইয়ের মধ্যেও কিন্তু অনেক কোয়ালিটি আছে রবিউল ভাই, হুন্দাইয়েরও কোয়ালিটির শেষ নাই, কপিরও শেষ নাই।
হুম
কিন্তু আমাদের যে হুন্দাই 7.5 কিলো, এটার দাম হচ্ছে 85,000 টাকা, 85,000 টাকা।
85,000 ৮৫,০০০ টাকা।
আর একটু নর্মাল হুন্ডাই যদি নেন, নর্মাল আমাদের কাছে এই 7.5 কিলো 65,000 টাকা দামের আছে, 60,000 টাকা দামের আছে।
হুম। আচ্ছা,
তো কাস্টমার যদি আমাদের সাথে যোগাযোগ করে আমরা ছবি দেখা দিতে পারবো। অনেক কোয়ালিটির অনেক মডেলের এই হুন্ডা।
মানে ভালো কোয়ালিটির মাল নিতে হলে আপনাকে একটু দাম বেশি দিতে হবে।
জি জি, ভালো কোয়ালিটির মাল, দামে যে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
আচ্ছা, আপনার এই প্রোডাক্টগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা পণ্য 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটা, 100% কপার গ্যারান্টি।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আর কপার গ্যারান্টি 100। আচ্ছা, এটা ছিল কাওয়াসাকি ব্র্যান্ডের 8 কিলো ভাই।
8 kilo, 8 kilo Kawasaki brand, এটার দাম হচ্ছে 85,000 টাকা, 85,000 টাকা 8 কিলো।
85,000 টাকা কাওয়াসাকি ব্র্যান্ড 8 কিলো।
জি, 8 কিলো। আবার এই কাওয়াসাকির মধ্যে যদি ভিন্ন মডেলের নেন, আমাদের কাছে 60,000 টাকা দামেরও কাওয়াসাকি আছে। আমি আগেই বলছি রবিউল ভাই, প্রত্যেকটা মালের মধ্যে কপি আছে, মডেল আছে।
60,000 টাকা কয় কিলো? হুম। আচ্ছা। হুম।
এখন কাস্টমার বোঝে না, চিনে না, শুধু নামটাই দেখে।
আচ্ছা।
নাম দেখলে হবে না, মালের কোয়ালিটি দেখবেন এবং মালের মডেল দেখবেন।
হুম। ওকে।
বিভিন্ন মডেলের বিভিন্ন কোয়ালিটির মাল আছে, একই নামের 4টা 5টা কোয়ালিটির মাল হয়, বুঝতে পারছেন?
আচ্ছা। ওকে।
তারপরে আছে রবিউল ভাই, এই যে কাওয়াসাকি এখানে দেখেন, সরি এটাও 8 কিলো।
হুম। এটা তো 8 কিলো ছিল।
জি, এটাও 8 কিলো।
ওকে। এটা বাইসন কোম্পানি দেখো, বাইসন
এটা হচ্ছে বাইসনের, বাইসন 5.5, 6.5 কিলো, 6.5 কিলো বাইসন, একদম খোদাই করে বাইসন লেখা আছে।
6.5 কিলো। আচ্ছা আচ্ছা।
এটাও আপনার সুইচ সিস্টেম এবং কিক সিস্টেম দোনোটা অপশন দেওয়া আছে।
আচ্ছা,
এটার আগের রেট ছিল আমাদের 65,000 টাকা, এবার শীতের অফার মাত্র 60,000 টাকা, 6.5 কিলো।
কয় কিলো? 6.5 কিলো, মাত্র 60,000 টাকা।
জি, তারপর আবার বাইসনের 5.5 কিলো আছে।
হুম।
বাইসনের 5.5 কিলো আমাদের আগের রেট ছিল 55,000, এবার শীতে বিশেষ অফার মাত্র 48,000 টাকা, মাত্র 48,000 টাকা।
আচ্ছা। হুম। মাত্র 48,000 টাকা।
জি জি
ইনশাল্লাহ ভাই, অফার দিচ্ছেন, অফার দিবেন, অনেকক্ষণ ধরে দর্শক ওয়েট করতেছে।
জি জি, অফার থাকবে ভাই, এবার বিশেষ একটা অফার থাকবে, একটা কিনলে একটা ফ্রি।
কোনটাতে কি অফার দিবেন?
আগেই বলছি রবিউল ভাই, হ্যাঁ একটা ফ্রি।
একটা ক্রয় করবেন, একটা ফ্রি,
এখন কি ফ্রি? ফ্রি হচ্ছে এই শীতে রুম হিটার ফ্রি ভাই, Room heater free.
room heater free.
এই যে দেখেন রুম হিটার ফ্রি।
আচ্ছা, এই একটা রুম হিটার বাইরে কিনতে গেলে আপনাকে 4 in 1 ভাই, মিয়াকো ব্র্যান্ডের 4 in 1 এই ইনভার্টার বাইরে কিনতে গেলে মিনিমাম 4-5 হাজার টাকা না বেশি?
জি, এই শীতের জন্য যাদের বৃদ্ধ বাবা মা আছে, জি মিয়াকো ব্র্যান্ডের, জি জি।
আচ্ছা।
তারপরে নোভা ব্র্যান্ডের, নোভা ব্র্যান্ডের দেখেন, যার যেটা ইচ্ছা হয় নিতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে, এটা কোনটা কিনলে কোনটা ফ্রি বলেন?
এইগুলো সেটাই আমি দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে এই যে আমাদের, তারপরে দেখাচ্ছি আপনার ক্যানোপি বক্স টাইপের,
canopy box type.
Canopy box type.
আচ্ছা আচ্ছা,
এই জেনারেটর আমাদের কাছে সর্বনিম্ন 5 কিলো থেকে একদম 500 কিলো পর্যন্ত আছে রবিউল ভাই।
এখানে জাস্ট দেখানোর জায়গা নেই, গোডাউন থেকে দিতে পারবেন।
আমাদের শোরুমে এত মাল ডিসপ্লে দেওয়া সম্ভব না, আপনি দেখতেছেন। তারপরও অনেকগুলো ডিসপ্লেতে রাখছি আপনার জন্য, আপনি ভিডিও করবেন তাই।
হুম
এই যে দেখেন হুন্ডা ব্র্যান্ডের, হুন্ডা ব্র্যান্ডের 10 কেভিএ, 10 কেভিএ।
হুম। আচ্ছা আচ্ছা,
এই যে ভিতরটা একটু দেখাই দেন রবিউল ভাই।
চমৎকার।
জি
দেখেন, এটা কিন্তু আপনার অফিস আদালতে অনেকগুলো, প্রায় 100 টাকা করে ফ্যান চালানো যাবে এটা।
জি, 100 ফ্যান, 50টা লাইট, সরি 50টা ফ্যান 100 লাইট অনায়াসে চালাইতে পারবে।
হুম। আচ্ছা আচ্ছা, চালাতে পারবেন।
আরো যদি ভিন্ন ভিন্ন ভাবে চালায়, মোট কথা এটা 10 কেভিএ লোড দিতে পারবেন, 10 কেভিএ লোড দিবেন।
ওকে। আর এটা তো কিন্তু চলবে হচ্ছে, এটা তো অটো অলরেডি করা যাবে।
অটো করা যাবে, অটো প্রত্যেকটাতে আপনি অটো করতে পারবেন, 10,000 টাকা এক্সট্রা খরচ হবে।
চাকা রয়েছে না ভাই?
চাকা থাকবে, জি।
চাকা থাকবে। ওকে ভাই, এটা অফার দাম বলে দেন ভাই।
এবং মালের ওজন কিন্তু 178 কেজি, 178 কেজি ওজন রবিউল ভাই, এই 10 কেভিএ একটা হুন্ডা ব্র্যান্ডের জেনারেটর।
178 কেজি। আচ্ছা আচ্ছা, বক্স সিস্টেম।
জি, শব্দ ভাই একটা সিএনজি স্টার দিলে যেরকম শব্দ এরকম, আসলে সাউন্ডলেস বলে বিক্রি করে, কিছুটা সাউন্ড হয়, বুঝতে পারছেন, কিছুটা সাউন্ড হবে।
শব্দ কেমন হবে? আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দাম বলে দেন, হুন্ডা ব্র্যান্ডের দামটা বলে দেন ভাই।
হুন্ডা ব্র্যান্ডের দাম আগে ছিল আমাদের 1,30,000 টাকা, 1,30,000 টাকা 10 কেভিএ, 10 কেভি এর দাম ছিল 1,30,000, এবার শীতের প্রাইস 1,25,000 টাকা।
1 লক্ষ। আচ্ছা আচ্ছা, 1,25,000 টাকা 10 কেভি, 1,25,000 টাকা,
জি, 25,000 টাকা এবং একটি রুম হিটার ফ্রি,
15,000 টাকা ডিসকাউন্ট এবং রুম হিটার।
রুম হিটার, একটা রুম হিটার ফ্রি থাকবে, শীতকালীন অফার।
এটা শীতকালীন অফার। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই কোন ব্র্যান্ডে দেখবো?
তারপরে আছে এখানে পার্কিংস ব্র্যান্ডের রবিউল ভাই, এই পার্কিংস আগে দর্শক অনেক ভিডিওতে দেখছে আমাদের, এটাও 10 কেভিএ।
হুম হুম হুম।
আজকে শুধু আমরা 10 কেভি এর মালগুলোই রাখছি রবিউল ভাই, এই কাস্টমার যদি চায় আমরা দেখাতে পারবো অন্যান্য সাইজগুলো, ভিন্ন সাইজগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, হুম,
এই পার্কিংস ব্র্যান্ড, এটাও দেখেন, এই যে সকল কিছু দেওয়া আছে, কিছুই লাগবে না, শুধু আপনার অয়েল লাইনটা করতে হবে।
সকল কিছু দেওয়া রয়েছে। হুম হুম।
আপনার এই 10 কেভিএ পার্কিংস আগে ছিল আমাদের 1,40,000 টাকা রেট, এবার শীতের অফার 1,35,000 টাকা, 1,35,000 টাকা 10 KVA Perkins, made in UK, ইংল্যান্ডের মাল।
আচ্ছা আচ্ছা, 1,35,000 টাকা। হুম। আচ্ছা আচ্ছা,
এটার সাথেও একটা রুম হিটার ফ্রি থাকবে, রুম হিটার ফ্রি থাকবে।
রুম হিটার ফ্রি থাকবে। এটা কিন্তু শীতের প্রয়োজন একটা আইটেম, 2000 ওয়াটের রুম হিটার ফ্রি থাকবে।
জি জি।
তারপরে ভাই
তারপরে এই ক্যানোপির মধ্যে রবিউল ভাই হুন্দাই ব্র্যান্ডের,
হুন্ডাই। আচ্ছা আচ্ছা, হুম।
হুন্দাই ব্র্যান্ডের, এটা আমাদের আগের ছিল হচ্ছে 1,35,000 টাকা রেট।
এটা কি 10 কিভিএ?
10 কেভিএ, 10 কেভিএ, সব 10 কেভিএ রাখছি আজকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
10 কেভিএ 1,35,000 টাকা ছিল, এবার অফার প্রাইস 1,30,000 টাকা, 1,30,000।
আচ্ছা, 1,30,000 টাকা। ভাই যে দামটা বলছেন এই নবাবপুরে কি ইচ্ছে তার কই পাবে?
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ 10 কেভিএ জেনারেটর আমাদের এই দামে দিবে। আমরা আগে থেকেও রবিউল ভাই অন্যান্য ভিডিওতে দেখছেন, আমরা প্রতিবার চ্যালেঞ্জ করে মাল বিক্রি করছি, এবারও শীতের অফার এবং চ্যালেঞ্জ দিয়েই থাকবে আমাদের।
হুম। ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, যারা জেনারেটর নিতে চান এখন নিলে কিন্তু আপনারা লাভবান হবে।
জি
দাম কিন্তু অনেক কম রয়েছে আর অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন। ভাই মাল দেওয়ার সিস্টেম কি বলেন ভাই?
জি। আমাদের মাল দেওয়ার সিস্টেম হচ্ছে, যারা আমাদের প্রতিষ্ঠানে আইসা নিতে চান আইসাও নিতে পারবেন, আর যারা দূর দূরান্তে আছেন, যারা আসতে পারেন না, তাদেরকে আমরা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিস করে থাকি।
আচ্ছা আচ্ছা,
সামান্য কিছু টাকা মাল অনুযায়ী অ্যাডভান্স করবেন, 1000, 2000, 5000, মালের দাম অনুযায়ী অ্যাডভান্স করলে আমরা মালটা পাঠিয়ে দেবো।
হুম।
বাদ বাকি টাকা আপনাদের ওই কন্ডিশনে, যেমন সুন্দরবন আছে, এজিআর ট্রান্সপোর্ট আছে, এসএ পরিবহন আছে, বিভিন্ন যে ট্রান্সপোর্ট গুলোতে আছে, এই ট্রান্সপোর্টের থেকে টাকা দিয়ে মাল উঠাই নেবেন যার যার এলাকা থেকে।
ইনশাআল্লাহ যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
জি,
ধন্যবাদ শরীফ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকেও।